মালয়েশিয়া থেকে সবাইকে স্বাগতম। এরা এরা হচ্ছে ইন্দোনেশিয়ার মেয়ে, এরা আমার সাথে দেখে মজা করতেছিল। তো Bangladesh এর জন্য কিন্তু মালয়েশিয়াতে একটা সুখবর আছে। তো এটা যদি আসলে আমি বলি আপনাদেরকে, তো সুখবরটা যারা প্রবাসে আছে তাদের জন্য না, মূলত Bangladesh এবং অন্য অন্য দেশের জন্য আর কি। তো তারপরে Bangladesh এর জন্য এক্সট্রা একটা সুযোগ সুবিধা রয়েছে। তো সেটা হচ্ছে যে মাত্র বিমান ভাড়া দিয়ে তারা মালয়েশিয়াতে আসতে পারবে, এটা হচ্ছে সুযোগ। আর দ্বিতীয়ত হচ্ছে কোনো দালাল ধরা লাগবে না। তো এখানে আসলে এই যারা আসবেন তাদের জন্য অনেক ছাড় আছে, যদি আমি বলি। তো ছাড় হচ্ছে যে প্রথমত ছাড় হচ্ছে যে তারা খুব কম খরচে এখানে আসতে পারবেন। তারপরে এখানে আসার পরে তারা ইউনাইটেড স্টেট যেটাকে বলা হয়, তো সেইখানে তারা কাজের একটা সুযোগ পাবেন। তো যেটা আসলে আমরা যারা এখানে আছি, মানে মালয়েশিয়াতে যারা আছি, তো তারা এই সুযোগটা পাবে না। তো United State of the plantation, মানে এখানে আপনি সুযোগ পাবেন। তো পাশাপাশি ইউনাইটেড স্টেটে যে কাজের সুযোগ আসলে যারা আছি তারা তো শুনলে অনেকে অবাক হবেন যে ইউনাইটেড স্টেটে কিভাবে মালয়েশিয়াতে আসার পরে সুযোগ পাওয়া যায়। তো এখানে মূলত হচ্ছে যে যারা Bangladesh এর থেকে আসবে তারা তাদের জন্য আর কি সুযোগটা। আর বিশেষ করে তাদের জন্য কিন্তু তিন চারটা অপশন আছে, যেটা আসলে এটা মালয়েশিয়াতে যারা থাকে তারা সেটা পাবে না, শুধু তারাই পাবে। তো তার মধ্যে একটা অপশন হচ্ছে যে খুব মজার বিষয়, তাদেরকে সাপের খেলা দেখানো হবে ফ্রি, ফ্রিতে তাদেরকে সাপের খেলা দেখানো হবে। তারপরে হচ্ছে আপনার বানরের খেলা দেখানো হবে ফ্রিতে। পাশাপাশি আপনি যদি তারা বারো বছর ইউনাইটেড স্টেট অফ প্লান্টেশনে তারা কাজ করে, তো তারা এককালীন যাবার পথে তারা আপনার বারোটি পাম অয়েলের যে চারা আমরা যেটাকে বলি, তো তারা সেটা পাবে। এবং প্রত্যেক মাসে তারা এক প্যাকেট করে পাম অয়েল তেল পাবে। তো বিষয়টা শোনার পরে যদিও আপনাদের আসলে অবিশ্বাস্য মনে হলো, কথাটি সত্যি। তো এই সুযোগ মালয়েশিয়া সীমিত সময়ের জন্য, কারণ বর্তমানে আমি আসলে এই কথাগুলি বলতে বাধ্য, কারণ হচ্ছে যে মালয়েশিয়ার যে বর্তমান যে কন্ডিশন, মালয়েশিয়ার যে অবস্থান, তো সেই অবস্থানে আসলে নতুন করে কলিং বিষয় মালয়েশিয়া আসাটা আর সাপের খেলার বানরের খেলার সাথে অ্যাড হওয়া অথবা
পাম অয়েল বাগানে আপনি যেখানে কাজ করবেন সেখানে সাপ এবং বানর সেখানে থাকেই। অতএব
সাপের খেলা অথবা বানরের খেলা দেখা সেম একই কথা আমার মনে হয় আর কি। তো যাক, তো মালয়েশিয়াতে আমার কথা হচ্ছে যারা বর্তমানে আছে তারাই খুব কষ্টে আছে, তাদের অবস্থা খুবই খারাপ। তো আপনারা যদি নতুন কেউ আসতে চান মালয়েশিয়াতে, তো আমি তাদেরকে অনুরোধ করব যেন আপনারা মালয়েশিয়াতে আসার আগে যেন একটু চিন্তা ভাবনা করে আসেন। এবং কি যারা দেশে মোটামুটিভাবে একটা নর্মালি একটা কাজকর্মে করে কাজকর্ম করে খেতে পারেন, তারা মালয়েশিয়াতে আসবেন না। তো কলিং ভিসা যদিও মালয়েশিয়ার জন্য চালু হয়েছে, আপনারা সেটা শুনে হুট করে দালালের পিছনে দৌড়বেন না অথবা দৌড়াদৌড়ি করবেন না, তো সেটা আপনার জন্য একটা বিপদ হতে পারে, এটাই আমি যেটা মনে করি। তো মালয়েশিয়াতে যেটা বলছিলাম যে মালয়েশিয়াতে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে আসবেন। এরা এরা হচ্ছে ইন্দোনেশিয়ার মেয়ে, এরা আমার সাথে দেখে মজা করতেছিল। তো ওরা আসলে এমনিতেই ভালো, তারা কোম্পানিতে জব করে। তো এখানে যত আশপাশে যত বিল্ডিং দেখতে পাচ্ছেন, তো সবগুলো বিল্ডিংই আপনার তারা থাকে, কোম্পানির লোক থাকে। তো এটা আসলে খুব আবাসিকের মতো একটা জায়গা, জায়গাটা খুবই সুন্দর। Hi, Nama, this name, name, what is this name? Yeah, <laughs> okay, okay, okay. এটা হচ্ছে চীনা, সে কুকুর লালন পালন করে, তো সে কুকুর নিয়ে যাচ্ছে। আমি যদি একটু দেখাই,
চীনারা এদেশের স্থানীয়, তারা কুকুর পালতে অনেক পছন্দ করে। তো আমি মজা করে জিজ্ঞেস করলাম যে এই কুকুরের নাম কি, অনেক সময় নাম থাকে। তো উনি মজা করে বলল যে এটার নাম ডগ। <laughs>
ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে আবার পরবর্তীতে ভিডিওতে।